আসসালামু আলাইকুম, আবারও welcome জানিয়ে চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শাহি বালুশাহী মিষ্টি। একদম দোকানের মতো, উপরে থাকবে ক্রিসপি এবং ভিতরে থাকবে জুসি। এটা খেতে কিন্তু ভীষণ মজা, দোকানের থেকেও কিন্তু আমার কাছে মনে হয়েছে অনেক বেশি মজা হয়েছে, কারণ বাসায় এটা সবাই খেয়ে এটা অনেক বেশি প্রশংসা করেছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি, সাদা অথবা লাল যে কোনো চিনি হলেই হবে। তারপরে দুটা এলাচ দিয়েছি, একটু ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেব দেড় কাপ চিনির সাথে দেড় কাপ পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দেব। এটা যখন গলে আসবে পুরোপুরি চিনিটা, তারপরে আমি লেবুর অর্ধেকটা নিয়ে এটাতে যতটুকু রস হয় এখানে আমি দিয়ে দেব, যাতে শিরাটা বসে না যায়।
একটা লেবু
তো এইদিকে চুলায় শিরাটা বসিয়ে দিয়ে চলে এসেছি, ডো তৈরি করে নেব। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আজ দুই কাপ ময়দা দিয়ে আমি প্রায় বিশটার মতো বালুশাহী মিষ্টি তৈরি করে নেব। তারপরে এখানে এক চামচ পরিমাণ বেকিং সোডা নিয়েছি, এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। যদি হাতের কাছে বেকিং পাউডারটা না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা নাই, আমার হাতে ছিল তাই আমি দিয়ে দিলাম। এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে ইউজ করব ঘি। চাইলে আপনারা তেলও ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলে এটার টেস্টটা একটু বেড়ে যায়। এখানে আমি ছয় টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। দিয়ে এটাকে আমি খুব ভালো করে হাতের সাহায্যে অথবা চামচের সাহায্যে খুব ভালো করে মেখে নেব, তবে হাত দিয়ে করলে বেশি বেটার হয়। তো এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব, প্রত্যেকটা ময়দার গায়ে যেন ঘিটা লেগে যায়। ঠিক আমরা পরোটা যেভাবে তৈরি করি ঠিক ওইভাবে করে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। মাখা শেষ হয়ে আসার পরে এখানে আমি দিয়েছি টক দই। টক দইটা অবশ্যই ইউজ করতে হবে। এখানে প্রায় আমি আট টেবিল চামচের মতো টক দই লেগেছে। প্রথমে পাঁচ টেবিল চামচ দিয়েছি, দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তবে একদম কষলিয়ে কষলিয়ে এই পর্যায়ে মাখানোর কোনো প্রয়োজন নেই, একদম আলতোভাবে মেখে নিতে হবে, কারণ এটা একটা স্মুথ কোনো ব্যাটার তৈরি হবে না, এটা একটু কি বলে এবড়ো থেবড়ো একটা ডো তৈরি হবে, এটা একদম স্মুথ করা যাবে না। তো পরে আমি আরও দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি টক দই। তো এখন মনে হয়েছে আরও এক টেবিল চামচ হলে ভালো হয়, তাই আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে করে ঠিক এটা মেখে নিচ্ছি আমি। যদি টক দইটা ঘন হয় তাহলে পানি দিয়ে একটু পাতলা করে নেবেন, ঘন টক দই ব্যবহার করা যাবে না। এই যে এই পর্যায়ে আমি এটাকে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য, ঠিক এমনটাই হবে, কারণ বালুশাহী মিষ্টি এটা ভিতরে এবড়ো তেবড়ো থাকবে, একদম মিহি একটা ডো তৈরি করা যাবে না। তো দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন ডোটাকে আমি ঠিক হাতের উপরের দিক অংশ দিকে এইভাবে চেপে চেপে ভাঁজ দিয়ে দিচ্ছি। এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে চেপে চেপে আবার বড় করব, আবার ভাঁজ দেব। এইভাবে প্রায় আট থেকে দশটা ভাঁজ পড়বে। এই ভাঁজটাই কিন্তু বালুশাহের ভিতরে যে একটা ভাঁজ পড়ে ওটা করতে সাহায্য করবে।
ঠিক দোকানের বালুশাহিটা যেভাবে হয় আর কি। তবে খুব চাপাচাপি করার দরকার নাই, একদম আলতো হাতে এটাকে করে নিতে হবে। এখন এটা আমার কয়েকবার করে নেওয়া শেষ হয়েছে, দশ বারো বারের মতো করা হওয়ার পরে এখন আমি একটা ছুরির সাহায্যে লেজিগুলো কেটে নিচ্ছি, যাতে আমার প্রত্যেকটা মিষ্টি একই সাইজের হয়। হাতের সাহায্যেও করা যায়, একদম আমার কাছে মনে হয়েছে ছুরি দিয়ে করে নিলে ভালো হয়। এই রেসিপিটি যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে সবগুলো লেজি কাটা হয়ে গিয়েছে, এখন এখানে আমি মিষ্টিগুলো এক এক করে তৈরি করে নেব। এই যে একটা ডো নিয়ে নিলাম, এইভাবে হাতের মধ্যে চেপে চেপে তারপরে দুই হাতের তালুতে এইভাবে করে গোল করে একটা একটা চাপ দিলে একটা চ্যাপটা হয়ে যাবে। তারপর মাঝখান থেকে একটা ছিদ্র করে দিতে হবে, মানে যেন কি বলে ডোনাটের মতো হয়ে না যায়। জাস্ট ভিতরের দিকে একটু চাপ দেবেন, ওই অন্য সাইডে যেন ফুটান হয়ে না যায়। একটা সময় মনে হতো এই বালুশাহী মিষ্টির মধ্যে না জানি কত ধরনের আইটেম ইউজ করা হতো, মানে অনেক উপকরণ দেওয়া হতো, কিন্তু এখন বানানোর পরে মনে হয়েছে আমার চোখ বন্ধ করে কিন্তু আমি এটা তৈরি করে নিতে পারবো। এত ইজি আর অল্প উপকরণে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। এই বালুশাহী মিষ্টি যদি তৈরি করতে চান আপনি, আজকে এটার পিছনে লেগে যান, কারণ এটি আপনি একদম চোখ বন্ধ করে নির্ভয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। প্রথম যাত্রাতে সবাই প্রশংসা করতে বাধ্য, কারণ এটি একদম নির্ভুলে এটা তৈরি করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এদিকে আমার সবগুলোই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। এখানে আগের থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবে এটা একদমই তেল টানে না। জাস্ট এটাকে দেওয়ার পরে প্রথমে তেলের নিচে ডুবে যাবে, পরে আস্তে আস্তে এটা ভেসে উঠবে। তো বেশি গাতাগাতি করে দিতে যাবেন না, একদম ফাঁকা রাখতে হবে, কারণ এটা ফুলে অনেক বড় হবে। তবে আরেকটা কথা মাথায় রাখতে হবে, চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, লোতে মানে লোতে, কারণ এটা না হলে ক্রিস্পি হবে না, ভিতরে কাঁচা থাকবে, অনেক ধরনের সমস্যা হতে পারে। সেজন্য একদম চুলার আঁচটা লোতে রেখে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে, তাহলে উপরেরটা একদম ক্রিস্পি থাকবে, আর যখন শিরাতে দেবেন ভিতরটা একদম জুসি হয়ে যাবে। তো এখন প্রথম দিকটা মানে কালার হয়ে আসার পরে আমি এটাকে উল্টে দিয়েছি। এই দিকে আমার শিরাটা দেখেন একটা বাটিতে নিয়ে নিয়েছি, কারণ এটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে, যাতে সবগুলো বালুশাহী ডুবে যায় সেজন্য একটা ছোট্ট বাটিতে নিয়ে নিয়েছি। এইদিকে আমার এগুলো কিন্তু একদম চতুর্দিকে কালার চলে আসলে মাশাআল্লাহ, মানে আমি যেমনটা চেয়েছি একদম দোকানের মতো লালচে একটা কালার এসেছে। এখন এই পর্যায়টাকে উঠে আমি শিরায় দিয়ে দেব। শিরায় দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নাই, পাঁচ থেকে ছয় মিনিট রাখলে কিন্তু যথেষ্ট, বা তার থেকে আরেকটু বেশি রাখতে পারেন, এটা খুব একটা বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। তো ওইদিকে আমি বাকিগুলো কিন্তু তেলে দিয়ে দিয়েছি, ওটা হতে যতক্ষণ সময় লাগে এটা তখন আমি এটাকে জাস্ট কি বলে শিরার মধ্যে রেখে দেব। এইভাবে উল্টে পাল্টে দেবো যাতে খুব ভালো করে চতুর্দিকে শিরাটা ঢুকে যায়।
মনে হবে উপরের থেকে যদি ক্রিস্পি হয় ভিতরে কিভাবে শিরা ঢুকবে, কিন্তু এটা খুব দ্রুত ঢুকে যাবে, যেহেতু এটা এবড়ো থেবড়ো, এটা কোনো মিহি না, সেই জন্য এটা খুব দ্রুত শিরাটা ঢুকে যাবে। একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি বারবার উল্টে দিচ্ছি আর চেপে চেপে দিচ্ছি যাতে খুব দ্রুত শিরাটা ঢুকে। একদম কিন্তু দোকানের মতো হয়েছে। আমার এখনই খেয়ে নিতে ইচ্ছে করতেছে, এত মজা হয়েছে। আমার বাচ্চারা তো এসে একদম দাঁড়িয়ে আছে কখন খাবে এটা। তো এখন দেখেন পুরো শিরাটাই কিন্তু ডুবে গিয়ে ঢুকে গিয়েছে। এখন এটাকে আমি উঠিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি, কারণ বাকিগুলো শিরাতে দিয়ে দিতে হবে, সেই জন্য এটাকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো হয়ে আসার পরে কিছু এখানে আমি গুঁড়ো পাউডার দুধ নিয়েছি। এখন এই পাউডার দুধের মধ্যে চাইলে আপনারা এক চামচ ঘি দিয়ে এটাকে মেখে নিয়ে তারপরে উপরে দিয়ে এভাবে লাগিয়ে নিতে পারেন, মানে দোকানেরগুলো যেভাবে করে আর কি। তো আমি ঘি দিই নাই, যেহেতু আমি পুরো রেসিপিটা ঘি দিয়ে তৈরি করেছি, তেল দিই নাই, সেজন্য আর এটাতে আমি ঘি দিই নাই গুঁড়ো দুধে। তো এইভাবে কিছুতে লাগিয়েছি আর কিছু এভাবে রেখেছি। তো এদিকে আমি একটা ভিতরে ভেঙে দেখাই দিই ভিতরে কী অবস্থা। দেখেন শিরা ঢুকে একদম জুসি হয়ে গিয়েছে আর উপর একটা ক্রিসপি, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লিখে যাবেন কমেন্টে, না হলে আমার অনেক কষ্ট লাগবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে আবার বলে দিচ্ছি লাইক দেবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।